হে মানুষ, তুমি কি জানো কি তোমার পরিচয়? বিখ্যাত একটি উক্তি প্রচলিত আছে, যে ব্যক্তি নিজেকে চিনতে পারে সে তার রবকেও চিনতে পারে। এটি একটি চমৎকার কথা যে যদি তুমি নিজেকে চিনতে পারো, নিজের অবস্থা নির্ণয় করতে পারো, তবে তুমি মহান রব, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, সেই রব এবং তার মর্যাদা সম্পর্কেও জানতে পারবে। তাহলে প্রশ্ন করি, কে আমরা? আমি বা কে? আমরা তো প্রকৃতপক্ষে সৃষ্টি, এক সমবেত সৃষ্টির অংশ মাত্র। আর আমাদের স্রষ্টা হলেন এক আল্লাহ রাব্বুল আলামিন। একসময় আমাদের কোনো অস্তিত্বই ছিল না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বে এনেছেন, তার ইচ্ছা মতো সুন্দর আকৃতিতে তৈরি করেছেন, অতঃপর সেই আকৃতির মধ্যে প্রাণ সঞ্চার করেছেন। আমরা তো বাস্তবিক অর্থে অস্তিত্বহীন ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সঞ্জীবনী ক্ষমতায় আমরা প্রাণ লাভ করেছি। আমাদের মাঝে প্রাণের সঞ্চার।